একজন হচ্ছে সেক্রেটারি, আরেকজন কিছু কম লেভেলের সভাপতি, আরেকজন হচ্ছে ডলবরালি। সেক্রেটারি ওভার চালাক, আর সেক্রেটারি একটু কম চালাক, তারপর দেখে একটু কম চালাক। বিয়ার দাওয়াত বাবুর্চি রান্দা আরম্ভ করব, বড় সসমান টিরির উপরে বহায়া আগুন দিব। এর মধ্যে ওই যে যে পথ পাইছে, খবর পাইছে, এই দোরাফি বাড়ি থেকে পঞ্চাশ সত্তর মিটার দোরাফি থেকে ওনারা ওনারা পরামর্শ করতেছে, কুম্বালা জানি খানা হইয়া যা, কুম্বালানি পাবলিক হইয়া খাইয়া যায় যা, আমরা নাকি আবার গম পাই না। কুম্বালা মানে যাবো ধারা যা, আর ডিউটি বিষয় পাই না নাই, পাড়া শেখের বকাটা খাট ক্লাসের তো তুই যে দেখে যা, দেখে খবরটা কি রান্না বাড়ি হইছে না নাই। হ্যাঁ যায় বাবরসি যে রান্না বাস করতেছে, হ্যাঁ গেলে চতুর্দিকে ঘুরে আর চোখ পাইয়া চাহে তাহে, বাবরসির মাথা হয়ে গেছে গরম। ওই রান্না বাড়ি চলা বেরিয়ে ফেলাম, হ্যাঁ হাজির। ওই যে ডাইলারা দেওয়া বইটা আছে না, এই বইটা তার সামনের মধ্যে একটা মাইয়া দিছে, কেউ কয়া তোর বেড়া যাইতাছে যাইতাছে যাইতাছে, ওরা দিকে দুঃখ খবর কি, তো গেলাম আর দিল, গেলাম আর দিল, তো দূর তোর ভাড়ায় ভুল হয়েছে আমার, এই যেমন লাগছে যেখানে যাতেছে কিরকম খুব সার বেশি সালাকটা রয়েছে বলে ঠিক আছে, ওই সেকেন্ডারে বাড়াইছে, এর কথা তো বিশ্বাস হয় না বেশি, একটা কমজোর মানুষ, তুমি যাও খবরটা নিয়ে আও। এখন গেছে বাবরচি হগলে পানি গরম করে পানি বড় করাইছি। হ্যাঁ যখন গেছে তো দিকে কম করে বলা মানে সেবা সেবা ঘুরে, বাবরচির মাথা আবারই খারাপ। এ করছে কি, এই গরম বরফ পড়তা আছে পানি বালতি করে মাথার মধ্যে ডাইলে দিছে, কেউ কেউ ইয়া তোর ঘরে গেছে হেন, এটা তো কি আমার গরম গরম দিছে, আমার গরম গরম দিছে, তো দূর লাগিয়ে গেছে, তোর পাড়া গেলে দরকার আছে না, আমি যেতাম পাশে থেকে খাই আইতাম, তারা থাক আমি যাই, তোর যাওয়ার লগে লগে দেখ আমি যাওয়াই ভালো আছি, তো যাও তুমি যাও। হ্যাঁ গেছে, যার একটু বেশি তো হ্যাঁ সেক্রেটারি সাহেব বেশি গাও যদি একটা আছে না গায়ের জোর পোলা মানে সেবা কথা যা যেটা পোলা বগুর ভাই ভোগ করে ঠালা মারে, বাবরচি পোলা মানে করে তো এটা দুই এটা ফোড়া লগে বাঁধছে, ফোড়া বাইরে বাইন্দিয়া কমরের মধ্যে বাইরিতেছে আর গরম পানি মাথা ঢালতেছে। মেলা সময় পরে আদা মারা করে সাইডে দিছে। হেতু ঢেকু দোস্ত খবর কি, কলে আমার তো আদা দিতে না, তো আমার তো আমারই দেয় না। আমার আলিমের দশা কিন্তু এটা হয়ে গেছে, হাসানা নাই যেরকম হয় না না, আমার আলিমের দশা একের সে ভাইয়েরা আমার, ভালো করে লক্ষ্য করবেন, আলোচনাগুলো ভালো করে লক্ষ্য করবেন। এমন কোন নামাজ নাই যে নামাজের মধ্যে সূরা ফাতিহা নাই। আছে কি? এমন একটা পৃথিবী যার সাড়ে ন লক্ষ বছর ইবাদত আমার আল্লাহ বরবাদ কইরা দিছে, কোন কথা ঠিক কিনা? ওরে মুর্শিদ রূপে ফানা হও মন, ওরে ওই নাম বিনে গতি নাই রে ভাই, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা হও মন। ওরে নয় লাখ বছর ইবাদতে মাকরুমে লানতি পায়, আদম সাজদা না করিয়া তার নামাজ বিফলে যায়। যিনি মুর্শিদ তিনার খোদা, লাব্বাইক বলো একবার, পুলসিরাত হাসর মিজান এক পলকে হইবা পার, মুর্শিদ রূপে ফানা হও মন। ওরে ওই নাম বিনে গতি নাই রে, ওই নাম বিনে গতি নাই। আদম সুরাতের মাঝে মুর্শিদ রূপে খেলছে সাই, মুর্শিদ রূপে ফানা হও মন। জোরে বলেন মারহাবা। খারাপ লাগতেছে? কার কার ভালো লাগতেছে হাত তুলেন তো দেখি। মাশাআল্লাহ, ভালো করে লক্ষ্য করেন, সাড়ে ন লক্ষ বছর ইবাদত করে আমার ইবাদত যদি আমার আল্লাহ এক সেকেন্ডে বরবাদ করে দিতে পারে, আমাদের দেশের আমাদের মতো মোল্লার দশ বছর সাজদার রেকর্ড নাই। বলেন তো আমাদের সাজদা বরবাদ হওয়ার সম্ভাবনা আছে না নাই? আজাজিলের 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 ইবাদত যদি আমার আল্লাহ এত কিছু বরবাদ করে দিতে পারে, মুআল্লিমুল মালাইকা, সমস্ত ফেরেশতাদের সর্দার, তার ইবাদত যদি বরবাদ হয়ে যাইতে পারে, বাজান লক্ষ্য করেন তার ভুল কি ছিল, তার গলতি কি ছিল, কোন কারণে তার গলাত লানতের তক্তা পড়ে। ওয়া ইযা ক্বালা লিল মালাইকাতি সুজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
কেমন ভুল! ওই ওয়াজ আমি করব না, যে ওয়াজ আপনারা জানেন যে আদমকে সাজদার হুকুম দিয়েছে, সবাই করছে, ইবলিসে করে নাই, যার কারণে তারে গেট আউট। এটা তো আপনারা জানেন, জানেন না নাই? ওই ওয়াজটাই আমি করতেছি না, এর ভিতরে হাকিকতটা কি?
রহস্যটা কি, কেমন ভুল উনি করল? আজাজিলকে প্রশ্ন করা হলো, আজাজিল সাড়ে ন লক্ষ বছর তুমি ইবাদত করে আমি আল্লাহর নৈকট্য লাভ করলা, সমস্ত ফেরেশতাদের সর্দার তোমারে বানাইয়া দিছি, এমন কেমন তোকাব্বরি তোমার ভিতরে ঢুকলো, এমন অহংকার কোত্থেকে আসলো যার কারণে আমি আল্লাহর হুকুম টুকুম তুমি অমান্য করে ফেলেছো। শয়তানে কয়, আজাজিলে কয়, রব আমারে বানাইছো তুমি আগুন দিয়া, সাড়ে ন লক্ষ বছর ইবাদত করেছি আমি, গোটা পৃথিবীর জমিনে আমার একটু জায়গায় পাওয়া যায় না যে জায়গার মধ্যে আজাজিলে সাজদা দিছে না, এমন কোন জায়গা নাই একটা শুই রাখার জায়গা খুঁজে আপনি পাবেন না যে জায়গার মধ্যে আজাজিলে সাজদা দিছে না। ওগো রব, আমি এত ইবাদত করনেওয়ালা, তুমি এই যে মাটি দিয়ে বাসার বানাইছো, মাটির মানুষ, মাটির মানুষ, মাটির নবী, মাটি দিয়ে বানাইছো, মাটির বাসার বানাইছো, এই মাটির মানুষকে আমি সাজদা করব না। আমার আল্লাহ কই, এত মহব্বত করে বানাইলাম, অমান্য করলি, তোর সাজদা আমি আল্লাহর লাগতো না। Get out, আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। যা, তোর ন লক্ষ বছরের ইবাদত জ্বলাইয়া সরকার করে দিলাম, কিয়ামত পর্যন্ত তোর গলায় লানতের তক্তা পরাইয়া দিলাম, আমার দরবারে আর তোর কোনো জায়গা নাই। ওগো রব, আমি কাফির হয়ে গেলাম, আমার সাড়ে ন লক্ষ বছর ইবাদত বরবাদ হয়ে গেছে। হ্যাঁ, ওনার ভুলটা কি? নবী আদম নবীকে মাটির মানুষ বলেছে, সাজদায় তাজিমি, ওটা কিন্তু তাজিমি, কথা বলছে না নাই? নবীর তাজিম ইনকার করার কারণে, ভালো করে লক্ষ্য, নবীর তাজিম ইনকার করেছেন আল্লাহর দরবার থেকে মুআল্লিমুল মালাইকা সাড়ে ন লক্ষ বছর সাজদার রেকর্ডওয়ালা, আল্লাহর দরবার থেকে নবীর তাজিম ইনকার করলে যদি আমার আল্লাহ জান্নাত থেকে বাইরে বার করে দেয়, আমাদের মতন হুজুররা জান্নাতের বাইরে থেকে নবীর তাজিম ইনকার কইরা জান্নাতের ভিতরে ঢুকবার জন্য ফালাফালি করতেছে। যেরকম কথা ঠিক কিনা? ওই জান্নাতের ভিতরে থেকে নবীর তাজিম ইনকার করছে, আর আমরা বাইরে থেকে নবীর তাজিম ইনকার করতেছি। কেমন এটা চিন্তা করেন, শয়তানে নবীকে মাটির মানুষ বলছে, সাধারণ মানুষ বলছে, তাই তাজিম করব না। এখন বর্তমান নবীর উম্মত মুসলমান নবী দেখায়া নবীর কলিমা পড়া মসজিদের মেম্বারের মধ্যে বৈশা ওয়াজ করে, নবী আমাদের মতো মানুষ, নবী আমাদের বড় ভাইয়ের মতো। নাউজুবিল্লাহ। শয়তানে ওই মোল্লার কথা শুই না আসে। কেন আসে? শয়তানকে জিজ্ঞাসা করো, শয়তান তুমি হাসো কে? আশ্চর্য ব্যাপার, আশ্চর্য ব্যাপার, আমি সাড়ে নয় লক্ষ বছর ইবাদত করলাম, নবীকে মাটির মানুষ কইলাম, নবীর তাজিম ইনকার করার কারণে আমার বাইরে বার কইরা দিছে, এই মোল্লা তো আমার থেকে উপরে উঠে গেছে। কিভাবে? বলে আমি নবীর জীবনে কোনোদিন ভাই কইয়ার সাহস পাই নাই, ওরা নবীর ভাই কইতাছে। আমি নবীকে তাজিম ইনকার করার কারণে আমাকে আমার আল্লাহ বার করে দিছে। তারা বাইরে থেকে নবীর তাজিম ইনকার করে আর নবীর ভাই বইলা ডাকিয়া জান্নাতে যাওয়ার জন্য ফালাফালি করতাছে। এই কথা হলে সাথে না, এই যে বাইকের কথা না আসে, লম্বা ঘটনা। এই কারণে কিয়ামতের বাহাত্তরটা আলামতের ভিতরে মসজিদ হবে বড় বড়, ইমাম সাহেবের পাগড়ি সাদা, টুপি সাদা, দাড়ি সাদা, জুতা সাদা, মোজা সাদা, জুব্বা সাদা, অন্তর হবে কালা আর কালা। হিদায়াত পাইব কই? কেমন জামানা হয়ে গেছে। ভালো করে লক্ষ্য করবেন, সুন্দর করে লক্ষ্য করবেন। আমার আল্লাহ যতদিন চাইলো, এক বছর, দশ বছর, বিশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর, আশি বছর জিন্দেগি আমার আল্লাহ দিল পৃথিবীর জমিনে। যতদিন চাইলো আমার আল্লাহ রাখলো, হুকুম দিল বান্দা দুনিয়া বদলাও, আমরা চলে গেলাম কবরে। একটা কথা ভালো করে লক্ষ্য করবেন, উঠতে বইতে নামাজে আল্লাহর নাম, রোজাতে আল্লাহর নাম, যাকাতে আল্লাহর নাম, হজের মধ্যে আল্লাহর নাম, উঠতে বইতে খাইতে লইতে সব জায়গায় আল্লাহর নাম, জিকির করি আল্লাহর নামে, তসবিহ করি আল্লাহর নামে, টুপি মাথা দেই আল্লাহ রাজি খুশি করার কারণে, ইবাদত বন্দেগী সব সময় সব সময় চলনে ফিরনে বলনে কটনে শয়নে জাগরণে কাজে কর্মে সব জায়গায় আল্লাহর জিকির আমরা করি। বাজার ওই জানাজা নামাজের মধ্যেও আল্লাহর নামে তকবীর দেওয়া হয়, হয় না? চিন্তা করেন, সব সময় যদি আল্লাহর নামের জিকির করি, আল্লাহ আল্লাহ, আপনাকে যখন কবরের মধ্যে রাখবো বলেন তো দেখি কার নামে রাখা হবে?
কতক্ষণে কার নামে?
রাসূলের নামে,
আরো যেরকম কার নামে?
রাস
এই যে হান্ড্রেড পার্সেন্ট মিস, আবার জান্নাতে যাওয়ার জন্য পালাপালি।
রাসূলের নামে,
কেউ তো চাই না যে জাহান্নামে যাই, চাই কি? সব জায়গায় আল্লাহর নাম। কবরের মধ্যে যখন আপনারা রাখা হবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ, রাসূলের নামে কবরে আপনাকে রাখলো।
রাসূলুল্লাহ।
যুক্তি তো আছেন, সব জায়গায় জিকির যখন আল্লাহর চলেছে, লাশটাও যেন নবীর, লাশটাও যেন আল্লাহর নামে রাখা হয়। কিন্তু কবরে যায় বদলে গেল কেন? আল্লাহ নাই নবী, কথা বুঝেন, আল্লাহ নাই নবী। কবরের ঘটনা সামনে আসবে ইনশাআল্লাহ, মনে করে দিয়েন। কবরের মধ্যে আমার আল্লাহ এক বছর, দশ বছর, পঞ্চাশ, ষাট, সত্তর, এক হাজার একশো বছর, এক কোটি বছর যতদিন আমার আল্লাহ চাইবেন কবরে রাখবেন, হুকুম দিব বান্দা দুনিয়া বদলাও, আমরা চলে যাইব হাসরের ময়দানে। হাসরের ময়দানে একদিন, এক ঘন্টা, এক বছর, একশো বছর, পঞ্চাশ হাজার বছর আমার আল্লাহ যতদিন চাইবেন রাখবেন, হুকুম দিব বান্দা দুনিয়া বদলা, আমরা চলে যাব আল্লাহর জান্নাতে। লম্বা ঘটনা, দুই জায়গার দোয়া আমরা কেন করলাম? মায়ের গর্ভের দোয়া করি এবং আখিরাতের দোয়া, দুই জায়গার দোয়াটা আমরা কেন করি বাজান? এই আলোচনা ধরতে গেলে তো পিছনে যাওয়া লাগবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কেন বানাইলেন? প্রশ্ন হয় না? আল্লাহ কেন বানাইলেন? আল্লাহর উদ্দেশ্য কি? এই পৃথিবীর জমিনে কেন বা পাঠাইলেন, কেনই বা এখান থেকে নিয়ে যাবেন? ভালো করে লক্ষ্য করবেন। কত মায়ার নবী আমরা পাইলাম, কত দয়ার আল্লাহ আমরা পাইলাম, যে আল্লাহ এত মহব্বত করে আমাদেরকে পৃথিবীর জমিনে পাঠাইছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন শরীফের ভিতরে ঘোষণা করেন, ইয়া আইয়ুহান নাসু উবুদু রাব্বাকুমুল্লাযী খালাকাকুম ওয়াল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে তোমরা আমি আল্লাহর ইবাদত করো, আমি আল্লাহকে সাজদা করো। আল্লাহর দরবারে প্রশ্ন করেন, রব তোমার ইবাদত কেন করব, তোমাকে সাজদা কেন করব? আমার আল্লাহ বলেন, এই কারণেই তোমরা সাজদা করবা, তোমার পূর্বপুরুষ যিনারা ছিল ওনারাও আমি আল্লাহকে সাজদা করেছে।
ওগো রাব্বুল আলামিন, আমাদের পূর্বপুরুষ তোমাকে সাজদা করেছে, আমরাও তোমাকে সাজদা করব, আমাদের লাভ কি হবে, ফায়দা কি হবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাআল্লাকুম তাত্তাকুন, এই কারণে তোমরা সাজদা করবে যাতে করে তোমরা পরহেজগার মুত্তাকিন হয়ে যাও। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বান্দারে কেন সাজদা করবা? ভালো করে শোনা রাখো, গোটা পৃথিবী বানানো হয়েছে মাত্র ছয় দিনে। কয় দিনে? এখন নতুন তথ্য, ভালো করে শুনবেন। কি গো মুরব্বী, আপনারা যাইতেছেন না নাকি? এই যে ও মুরব্বী, যাইতেছেন না নাকি? আচ্ছা, পেশাব করে আয় করবেন ইনশাআল্লাহ নাকি? আমার আল্লাহ ছয় দিনে বানাইছে পৃথিবী, ছয় দিনে। আসমান, জমিন, চন্দ্র, সূর্য, আরশ, কুরসি, লৌহ, কলম, গোটা পৃথিবী আমার আল্লাহ ছয় দিনে বানিয়েছে ফেরেশতাদের কারিগরি দিয়া। আল্লাহর কুদরত, আল্লাহ বলেছে হ হয়ে যা, আল্লাহর শান হলো কুন ফায়াকুন। কথা বুঝছেন না? ফেরেশতাদের ড্রাইভারি দিয়া, ফেরেশতাদের ইঞ্জিনিয়ারি দিয়া, ফেরেশতাদের মেকার দিয়া গোটা পৃথিবী আমার আল্লাহ বানাইছে মাত্র কয়দিন? কয়দিন? ছয় দিন। কিন্তু একটা কথা চিন্তা করেন, কেমন মানব মায়ের পেটে আমার আল্লাহ এই বান্দা ছয় দিনেও বানাই নাই, ছয় মাসেও বানাই নাই, আমার আল্লাহ পাক্কা দশ মাস দশ দিনে বানিয়েছে। কোন সুবহানাল্লাহ। মায়ের পেটের ভিতরে আমার আল্লাহ বান্দাকে ফেরেশতাদের কারিগরি দিয়ে কিন্তু বানাই নাই, শুধু বডি। ফেরেশতারা বডি বানিয়েছেন, বডি, কিন্তু মাথা বানাইতে পারে নাই। লম্বা ঘটনা সংক্ষেপে বলতেছি, মাথা বানাইতে পারে নাই। আমার আল্লাহ এত মায়া কইরা, এত মহব্বত কইরা আমাদের প্রত্যেকের চেহারা আমার আল্লাহ নিজের কুদরতি হাত দিয়া বানাইছে। আমার আল্লাহ বলে, বান্দারে, এত মহব্বত করে, এত মায়া করে তোমার চেহারা বানাইছি, তোমার মাথা বানাইছি, এই মাথাটা একমাত্র আমি আল্লাহর জন্য সাজদা। সুবহানাল্লাহ। এই মাথাটা আমি আল্লাহ ছাড়া কারোর সামনে তুমি নত করবা না। এই কারণে আমার আল্লাহ বলেন, যদি আমি আল্লাহর দরবারে তোমার মাথা নত হয়ে যায়, আমি আল্লাহকে যদি তুমি সাজদা করো রে বান্দা, ওয়াদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। সুবহানাল্লাহ বলেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমরা যদি আমি আল্লাহর ইবাদত করো, সাজদা করো, তোমার জন্য আমি আল্লাহ আটটা জান্নাত পাগল হইয়া যাইব। সুবহানাল্লাহ। লম্বা ঘটনা মুখ্য যদি হিট আয়ে গেছেন, আমি অল্প সময়ের ভিতরে শর্টকাট করে বলতেছি বাজার। আমাদের দেশের মধ্যে ফিতনা সম্পর্কে আমি আলোচনা করতে চাইছিলাম। আমাদের দেশের মধ্যে।